নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি একটা তোমাদের সামনে ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাই ডিউটি থেকে এখন এই বাড়িতে আসলাম, আর এসেই সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ তোমাদের দাদাভাইকে তো বলি তোমাদের সকালবেলা খেতে দিতে হয় তাড়াতাড়ি করে, না হলে আবার গ্যাস হয়ে গেলে সারাদিন তো গ্যাস তো এমনিতেই থাকে ভর্তি, তারপর তো আর বেশি বাড়াবাড়ি হয়ে গেলে তো আরও বেশি বিপদ। তো যাই হোক, ওই জন্য রান্নাঘরে ফার্স্ট চলে আসলাম। আজকে একটা জিনিস করছি, কারণ কালকে ভিডিওতে, কালকে না পরশু দিনের একটা ব্লগে আমার একটা দিদিভাই কমেন্ট করেছিল, তো তোমাদের একটু দেখাই। এই যে তোমাদের দাদাভাইকে আজকে সকালবেলায় ভাত দিচ্ছি হলুদ দিয়ে, হলুদ একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, এটা দিয়ে আজকে তোমাদের দাদাভাইকে ভাত দেবো খেতে। তো হলুদ তো খাওয়া খুবই উপকার, সেই দিদিটা বলেছিল, তো সেই জন্য আজকে ভাবলাম যে না, খাবারটার কথা আমার খুব মানে পছন্দ হয়েছে যে সকালবেলা তাহলে হলুদ দিয়ে ভাতটা দিয়ে দিই, ওই কারণে বেশি করে হলুদ দিয়ে আজকে তোমাদের দাদাভাইকে ভাতটা দেবো খেতে। আর এখানে আমি একটু চা বসিয়েছি। একটা বাজে অভ্যাস, বাড়িতে আসলে আগে চা না খেলে সত্যিই ভালো লাগে না, খুব অসুবিধা হয়। এই একটা অভ্যাস মানে খুব বাজে অভ্যাস করে ফেলেছি আমি। তো তোমার দাদাভাইকে ভাতটা দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
শুকোবে জল, দেখো শুকোক, তারপরে দাও। ভিজাইটা কাটা যায় না, টানে নাকি না টানলে হবে না, দেরি করে না, ওগুলো সব ভিজা।
আজকে আমাদের ঘরে প্রচুর কাজ আছে, কারণ কি আমাদের এই যে জায়গাটা দেখছো, মানে আলমারির পিছনে জায়গাটা ছিল, ওখানে পুরো ফাঁকা ছিল, প্রচুর পরিমাণে ইঁদুর ঢোকে আমাদের ঘরে, সারা রাত যা উৎপাত করে না, ঘুমোতে পারি না আমরা। তো দাদাকে বলেছি যে আমাদের বাড়ি একটু এসে মানে গাঁথনিটা করে দিতে, যাতে ইঁদুরটা না আসে। তো সেজন্যই দাদা একটু কাজ করে দিচ্ছে।
আর সকালবেলা আমরা মানে তোমাদের দাদা ভাই ছেলে তো ভাত খেয়েছে, আমি আর কিছু খাইনি। এখন আমি একটু যে আটার ধাপড়ি বলে না, তো সেটা বানিয়েছি, ওটা এখন খাবো। ইট বইতে বইতে সত্যি খিদে পেয়ে গেছে, সকালে একটু চা খেয়েছিলাম, আর কিছু খাইনি, তো এখন খেতে আসলাম। আমার ছেলেও আজকে প্রচুর কাজ করছে। আমি বললাম যে বাবা একটু কাজ কর, ইটগুলো একটু ধুয়ে ধুয়ে দে, আমি তুলে তুলে দিচ্ছি। ও সব কিছুই করছে, আমি আর আমার ছেলে লেবারই খাটছি, আর আমার ভাসুর মানে আমার দাদা মানে কাজ করছে আর কি। আমাদের দাদাভাই তো আর পারে না, ওগুলো ছেলে আর আমি করে দিচ্ছি, দাদাকে একটু সাহায্য করে দিচ্ছি এই আর কি। আর এখন এই ইটগুলো সব ঘরের ভেতর নিয়ে আসলাম। আর সারাদিন আজকে কাজ আছে, মানে ঘরের দাদা বলছে যে করে দেবে, তাহলে আমার একটু উপকার হয়, কারণ তোমাদের দাদাভাই তো কিছু করতে পারে না, ওই জন্য দাদা এসে আমাকে একটু হেল্প করে দিচ্ছে আর কি আজকে। তো এখন রান্না বান্না করতে হবে আমাকে, আবার ইটগুলো বইতে হবে। এই যে আমার সোনা, আমার সোনা পুরো ঘেমে গেছে আজকে কাজ করতে করতে, খুব কষ্ট হয়ে গেছে, মানে পুরো মাথা ঘেমে গেছে আমার সোনার, এত পরিশ্রম করছে আজকে আমার বাবা। কি করবে, ওর বাবা পারে না, ওকে তো করতেই হবে, সংসারের হাল ছোটবেলার থেকেই ওকে ধরতে হবে, আর কি করা যাবে। আর এটা হলো আমার মানে দাদার ছেলে, এই যে মানে আমাদের পুচকি বাবাটা। এই আলমারিটাও নষ্ট হয়ে গেছে আমার, এখানে ইঁদুর এসে এসে পুরো উৎপাত করে দিচ্ছে, এখান থেকে ইঁদুর ঢুকে যায়, তো সেই জন্য এখানে গাঁথনি করে দিচ্ছে এই যে ফাঁকা জায়গাটা।
উনিও ডাকবেন ওকে।
হ্যাঁ, আজকে গামছা একটা নিয়েছি গলায়, আমি এই গামছাটা পরেই কাজ করছি আজকে, নিজেরই হাসি পাচ্ছে আমাকে দেখে আজকে। তো যাই হোক, রান্না বান্না শুরু করে দিয়েছি আমি। এখন তোমাদের দেখাই আমি আজকে কি কি রান্না করছি। আজকে কিন্তু আমি বড় একটা হাঁড়িতে ভাত করেছি, এই যে ভাতটা হয়ে গেছে আমার, কারণ দাদা আছে, দাদা খাবে তো। অনেকদিন পর আজকে বড় হাঁড়িতে রান্না করছি। রান্না তো সবসময় ছোট হাঁড়িতেই করি, তারপরও ভাত থেকে যায়, তো আজকে খুব ভালো লাগছে এই বড় হাঁড়িতে রান্নাটা করে। আর এখানে যে আলু ভাজা করছে, এটা মাছের জন্য। আর এদিকে তোমাদের দেখায়, এই যে আলু ভাজা করব, এটা আজকে রান্না হবে আলু ভাজা। আর এখানে যে ডাল করেছি, মুসুরির ডাল পাতলা করে।
আর এই যে মাছ নিয়েছিলাম আজকে আমি, তো এটা হলো কি বলে জানো, আর মাছ বলে, আর মাছ। তো আমি ডিউটি থেকে আসার পথে এই মাছটা কিনে নিয়ে আসছিলাম, জানি যে দাদা আজকে আসবে আমাদের বাড়ি, তো খাওয়া দাওয়া হবে বলে এই মাছটা কিনে নিয়ে আসলাম। তার মানে আজকে হচ্ছে ডাল, আলু ভাজা আর মাছের ঝোল, এই যে আমাদের খাওয়া দাওয়া হবে। তো আজকে স্নান করিনি, স্নান কখন হবে আজকে জানি না, কারণ সারা ঘরে আজকে আমার কাজে লন্ডভন্ড করা। তো এই রান্নাগুলো সারবো এখনে, কারণ স্নান করতে করতে আজকে সন্ধ্যা হয়ে যাবে আমার, কারণ ঘরে আজকে অনেক কাজ। দেখো অবস্থা ঘরের।
মাছ কি ভয় লাগছে?
আর এদিকে তোমাদের দাদা ভাই এই যে মাথায় হাত দিয়ে কি চিন্তা করছো ওরকম করে? হ্যাঁ, ওরকম চিন্তা করো না। আর আজকে আমরা থাকতেই পারছি না, কারণ পাশের বাড়িতে মানে ছাদ ঢালাই হচ্ছে। তো এই দেখো কি অবস্থা, মানে পুরো ঘরের ভিতরে ধুলো ভর্তি হয়ে যাচ্ছে। তারপর আমি আজকে ঘরের কাজ করছি একটু, এই হলো অবস্থা। ঘরের সামনে পুরো আজকে মানে ধুলোয় ধুলো ধুলোকার হয়ে গেছে আজকে। তুই কি বলবি? হ্যাঁ ভালো আছিস শম্ভু? হ্যাঁ কতটা ভালো আছিস বল? হ্যাঁ অনেক ভালো আছিস, বাহ। এই দেখো ঘরের কি অবস্থা আজকে। এইগুলো আজকে সারতে সারতে আমার আজকে জান বেরিয়ে যাবে।
ফোন করবো না নাম্বার কেন এইখানে বলে নাম্বার আছে তো দেবে।
এই রান্না করে খাওয়া দাওয়া করে তারপর বাইরে এসে বসলাম। আজকে স্নান না করে আমরা খেয়ে নিয়েছি ভাত। তো ঘরের কন্ডিশন তো খুবই খারাপ, স্নান করবো কখন জানি না, আজকে রাত্রেবেলা স্নান করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। সবাই আমরা একসঙ্গে ভাত খেলাম, খেয়ে তোমাদের দাদাভাই শুয়ে আছে এখন, আর দাদা দাদার কাজ করছে, আর আমি এখন একটু বসে আছি এখানে। তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, সুন্দর একটা জিনিস, তোমরা দেখবে তারপর বলবে যে জিনিসটা কেমন হয়েছে। একটু বাদে তোমাদের আমি দেখাচ্ছি জিনিসটা। খুব সুন্দর একটা জিনিস, আমার বাবার হাতে তৈরি একটা জিনিস তোমাদের দেখাবো আজকে আমি।
এই দেখো, এটা তোমরা চিনতে পারো, এটা কিন্তু গ্রামে খুব চল, আমাদের কলকাতাতে নেই, কিন্তু গ্রামের দিকে সবাই জানে যে এটা কি। তো দুটো পাল্লার আমার বাবা এটা নিজে হাতে আমাকে তৈরি করে দিয়েছে। আমার বাবা জানে যে আমার মেয়ে খুব ছোটোবেলায় খেলাধুলা করতে ভালোবাসতো। 4-5 বছর হলো আমার বাবা এটা আমাকে বানিয়ে দিয়েছিল। তো আজকে ঘর পরিষ্কার করছে, আলমারির উপরে ছিল এই জিনিসটা। তো আজকে দেখে খুব মনে পড়ছে যে বাবার হাতের তৈরি একটা জিনিস আমাকে দিয়েছে। তাহলে আমার বাবা কতটা ভালোবাসতো আমাকে, যে বাবা নিজে হাতে একটা জিনিস তৈরি করে দিয়েছে, কিন্তু সেটা অন্যরকম জিনিস। তোমাদের একটু দেখাই। এই দেখো, এইভাবে চলে, এটা হাত দিয়ে ঘোরাতে হবে এইভাবে, এইভাবে চলবে। দুটো পাল্লার ঢেকি। তো আমার বাবা ভাবে যে আমি সেই ছোট্ট মেয়েটি মনে হয় এখনও আছি, যে খুব খেলাধুলা করতে পছন্দ করতাম, সেই মানুষটা এখনও আমি আছি। আমার বাবা মার সেটাই মনে হয়। তো আমার জন্য বাবাই ঢেকিটা বানিয়ে দিয়েছে। তো বাইরে বের করলাম, তো ওই জন্য তোমাদের তো দেখানোর খুব ইচ্ছা ছিল যে আমার বাবার হাতের জিনিস একটা দেখো তোমরা। তো ঢেকিটা কেমন হয়েছে, একটা নিউ স্টাইলের ঢেকি। এই ঢেকিটা প্রয়োজন ছিল যখন আমি খুব ছোট ছিলাম, খেলাধুলা করতাম, তখন দরকার ছিল। আর এখন আমার স্মৃতি হিসাবে ঢেকিটা রয়ে গেছে, রয়ে যাবে সারা জীবন, যে আমার বাবার হাতের একটা জিনিস আমার কাছে খুব মূল্যবান একটা জিনিস আমাকে দিয়েছে বাবা, এই আর কি। তো বিকাল হয়ে গেছে, 5টা বেজে গেছে এখন। তো 5টার সময় আমাদের ঘরে কাজ হয়নি, সবে এই প্লাস্টারটা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ ওটা কমপ্লিট হয়েছে। আর এখন আমাদের ঠাকুর ঘরে যেখানে আছে পুরো মানে এক জায়গায় পুরো ফেটে গেছে ঘর, সেখান দিয়ে একটু মানে ঠিক করে দিচ্ছে। পুরো মানে দেওয়ালটা পুরো ফাঁকা হয়ে গেছে, ওখানে জল ঢুকে যায়, তো সেটা দাদা একটু ঠিক করে দিচ্ছে। এগুলো তো তোমাদের দাদা ভাই সুস্থ থাকলে ভালো থাকলে দিত, কিন্তু ও তো এখন অসুস্থ হয়ে পড়েছে, কি করবে দাদা এখন ওই কারণে সব ঠিক করে দিচ্ছে। তো বেশি কথা এখন আর বলবো না, এখন টুকটুক করে ঘরগুলো গোছাতে হবে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমাদের দেখাই ভুল হয়ে গেছে, তোমাদের একটু দেখায় দাদা কি সুন্দর করে এটা করে দিয়েছে। এই যে পুরো প্লাস্টারটা সুন্দর করে করে দিয়েছে দাদা, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু এখন।
ওই জায়গায় তো হয়ে গেছে, ওই জায়গায় করে ফেলাও।
তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
আমি এখন ওই জায়গায় কিনতে পারবো ওই না।
চলো।